আমি Sadia Afrin, counsellor, Faith Overseas Limited. আজকে আমরা আবারও হাজির হয়েছি মালয়েশিয়ার একটি নতুন ভিসা সাকসেস স্টোরি নিয়ে। আমাদের সাথে আছে Abdur Rahim. চলুন ওনার কাছ থেকে ওনার সফলতার গল্প জানি।
আমি মোহাম্মদ আব্দুর রহিম। আমি মালয়েশিয়া Inti International University তে চান্স পেয়েছি Bachelor of Computer Science honours নিয়ে পড়ার জন্য।
আচ্ছা ভাইয়া, আপনি ফেইথের সাথে কানেক্ট হলেন কিভাবে?
আমি প্রায় অনেক এজেন্সি ঘোরাঘুরি করেছিলাম, সোশ্যাল মিডিয়া থেকে যাচাই বাছাই করার পর দেখি ফেইথ ওভারসিজের একটি অ্যাড আমার চোখে ভাসে, সেখান থেকে আমি নক করেছিলাম। আর সেখান থেকে জানতে পারি তাদের একটা ভালো একটা অফার ছিল, সেই অফারে আমি এসেছি এখানে। আমি অফিসে আসি, তারপর আমার পরবর্তী প্রসেসটা শুরু করি এখানে।
আচ্ছা ভাইয়া, প্রথম থেকে শেষ পর্যন্ত ফেইথের সাথে আপনার যাত্রাটা কিরকম ছিল?
ফেইথ ওভারসিজ আলহামদুলিল্লাহ, প্রথমে আমি একটু ভয় পেয়েছিলাম যে আমি কি সত্যি ভিসা পাবো কিনা, বাট যখন দেখলাম যে আমার অফার লেটার আসলো তখন একটু খুশি লাগলো ভেতরে। এরপরে আবার একটু যখন কাউন্সিলর বললো যে ইএমজিএস ফি দিতে হবে, তো তখন আমার কনফিউশন হলো। এভাবে একটু ভয় মনের মধ্যে সাড়া দিচ্ছিল। তো আস্তে আস্তে সাহস নিয়ে এগিয়ে যেতে থাকলাম। আর এক পর্যায়ে আমি আলহামদুলিল্লাহ ইএমজিএস ফিতেও সেভেন্টি পার্সেন্ট যখন হলো আমার খুব খুশি লাগলো ইভ্যাল আসার পর। আর আলহামদুলিল্লাহ এরপরে আমি ভিসাটি হাতে পেলাম। তাই আমার ফেইথ ওভারসিজের কাজটিও ভালো লেগেছে খুব।
আচ্ছা ভাইয়া, যারা বিদেশে পড়তে যেতে চায় তাদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ থাকবে?
তাদের উদ্দেশ্যে আমি একটাই পরামর্শ দেব, নিজে নিজে কোনো কাজ সম্পূর্ণ হয় না, কারণ অনেক কিছুই প্রবলেম ফেস করতে হয়। এটা ডকুমেন্টের ব্যাপার তো, তাই বলবো যে যে কোনো একটা কনসালটেন্সি ফার্মের সাহায্য নিয়ে কাজ করা। আমি যেহেতু ফেইথ ওভারসিজের সাহায্য নিয়ে কাজ করেছি, তাদের কাজ আমার কাছে খুব ভালো লেগেছে, প্রশান্তিদায়ক, এবং আমার মনে হয় আপনারাও চাইলে পারেন তাদের সাথে যোগাযোগ করতে।
আচ্ছা ভাইয়া, আপনি তো মালয়েশিয়ার ভিসা পেয়ে গেছেন, তো ভিসা পাওয়ার পর আপনার অনুভূতি কি?
এই যে আমি আমার মালয়েশিয়ার ভিসা পেয়েছি এবং খুবই খুশি লাগছে আমার, আলহামদুলিল্লাহ। কারণ আমার বাবার খুবই কষ্টের পরিশ্রম দিয়ে আমার জন্য চেষ্টা করেছে এটি। আর যখন আমি ভিসাটি হাতে পেয়েছি, খুব যেটা ভাষায় প্রকাশ করতে পারছি না, আলহামদুলিল্লাহ। আমি অন্তঃস্থল থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আমার কাউন্সিলর রিয়া আপুকে এবং ফেইথ ওভারসিজকে, কারণ তাদের কাছ থেকে আমি খুবই উপকৃত হয়েছি, কারণ তারা আমাকে ফ্রেন্ডলি সবকিছু সাজেস্ট করেছিল। তাই।